আসলাম সেই ভাইরাল ক্যাপসুল, যেটা হচ্ছে যতবার স্টক করি ততবারই স্টক শেষ হয়ে যায়। আবার স্টক করেছি, যেটা হচ্ছে পার্মানেন্ট হোয়াইটেনিং করার জন্য। যারা কোনো বডিতে কোনো ক্রিম কোনো লোশন ছাড়া চাচ্ছেন বডিটাকে হোয়াইটেনিং করার জন্য, তারপর অনেকের আছে যে চুল পড়ে, চুল পড়া সমাধানের জন্য, আবার অনেকের আছে একটু কোনো কারণে ক্যালসিয়ামের ব্যথাগুলো থাকে, এটা খাইলে কিন্তু ক্যালসিয়ামের ব্যথাগুলো, জয়েন্টের যে ব্যথাগুলো থাকে ওগুলো কিন্তু চলে যাবে, প্লাস স্কিনটাকে কিন্তু হেলদি রাখবে এটা। আর হচ্ছে নেলগুলো কিন্তু এটা গোলাপি করবে। এটা একটা ক্যাপসুলে আপনার শরীরের 4টা 5টা উপকার আছে, যেটা হচ্ছে ভিটামিন সি এর একটা উপকার আছে, এটা কিন্তু ভিটামিন সি এর একটা উপকার আছে। তারপর হোয়াইটেনিং করবে, চুল পড়া বন্ধ করবে, নেলগুলা গোলাপি করবে, যাদের ক্যালসিয়ামের ব্যথাগুলো থাকে তাদের কিন্তু ক্যালসিয়ামের ব্যথাটাও দূর করবে। যারা আমাদের এইটা হলো 250 পিসের ক্যাপসুল, আর এটা হলো 90 পিসের ক্যাপসুল। যারা বড়টা নিতে চাচ্ছেন, যারা আমাদের প্রোডাক্ট নেন বা পারচেস করেন, তারা কিন্তু এটার গুণগত মান জানেন যে এটা কাজ করে, একটু লং টাইম সময় লাগে, এটা 4 মাসের মতন যাবে, 4 মাস 5 দিন যাবে, আর এটা 45 দিন যাবে। যারা ছোটটা নিয়ে ট্রাই করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ছোটটা নিয়ে ট্রাই করতে পারেন, আর যারা এটার উপরে আস্থা আছে বা ভরসা আছে তারা কিন্তু বড়টা নিতে পারেন। যেটা হচ্ছে আমেরিকান একটা প্রোডাক্ট, ফুল বডিটাকে ফর্সা করার জন্য বেস্ট একটা সাপ্লিমেন্ট। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা দোকানে এসে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।